ওরে ভালোবাসার মানুষ আমার ছিল অনেক ভালো।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারে দেখি গান টান গাইতে, রিক্সাও চালান, আবার কন্টিনিউ করেন দেখি মাঝে মধ্যে।
হ্যাঁ ভাই, এখন গরিব মানুষের তো স্বপ্ন থাকে অনেকই, জীবনটাকে স্বপ্ন ভরপুর সবাই করতে চায়। তা আমিও একজন গরিব মানুষ, রিক্সা চালাই, অতএব তার মাঝে ফাঁকে ফাঁকে দু চারটি ভিডিও বানাই, ফেসবুকে একটু কাজ করি, নিজে দু একটা গান টান লিখি বা কন্টেন্ট তৈরি করি। আমার ছোট এক মেয়ে আছে, ওকে দিয়ে বানাই বা নিজে একা একাও করি। তো ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করি, কষ্ট করি, ছোটবেলা থেকে অনেক পরিশ্রম করি, অনেক পরিশ্রম করে দেখছি যে জীবনটাকে কোনো রকম করে একটু সুন্দর করা যায় কিনা, তার জন্য একটু ফেসবুকে কাজ করা শুরু করলাম। তো দেখি কি আল্লাহ কি করে। তো দু একটা গান টান গাই আর কি, নিজের কাছে গানটাকে অনেক প্রিয় মনে হয়, কিন্তু অভাবের কারণে হয়তো কোনো রকম কিছু কিনতে পারি নাই, যন্ত্রপাতি নাই, বাদ্যযন্ত্র নাই, হয়তো ভালো একটা মোবাইলও নাই। ভালো কন্টেন্ট তৈরি করতে গেলে একটা ক্যামেরার প্রয়োজন হয়, ও সমস্ত কিছু নেই, নিজের মোবাইল দিয়ে যা হয় তাই করি, এরকম ভাবে চলছে আর কি ভাই।
ভাই, তাহলে একটা গান শোনান আমাদের এক কলি।
আচ্ছা, ঠিক আছে। ওরে ভালোবাসার মানুষ আমার ছিল অনেক ভালো, ভালোবাসা দিয়ে আমায় সকল কাইরা নিল। ভালোবাসার মানুষ আমার ছিল অনেক ভালো, ভালোবাসা লুইটা নিয়া এখন আমায় আঘাত দিয়া গেল। ভালোবাসার মানুষ আমার ছিল অনেক ভালো, ভালোবাসা লুইটা নিয়া এখন আমায় আঘাত দিয়া গেল। ভালোবাসা লুইটা নিয়া এখন আমায় আঘাত দিয়া গেল। গানটা আমি কেবল লিখেছি, পুরো গানটি মুখস্থ হয়নি, তাই পুরো গানটি গাইতে পারলাম না। গতকালই গানটি লিখেছি এবং আর একটা কলি লেখার বাকি আছে, লিখবো, তারপরে কি আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার একটা প্রোফাইল আছে, প্রোফাইলের নাম মোহাম্মদ সবুজ মণ্ডল। দয়া করে সবাই সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। আর যে প্রোফাইলে আমি একটু গান করলাম সেটা হলো লোকমান ভাইয়ের প্রোফাইল। এই লোকমান ভাইয়ের প্রোফাইলে সবাই ভালোবাসা দিবেন এবং সবাই like, comment, share করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।